হ্যালো গাইস, রাধে রাধে। ঘুম থেকে উঠলাম, ঠিক আছে? কেমন আছো সবাই? আমি ভালো আছি, তোমরা কেমন আছো বলবে কমেন্টে, ঠিক আছে? এই ঘুম থেকে উঠে ভিডিওটা চালু করলাম, ঠিক আছে? পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, ঠিক আছে? এখানে ধান সিদ্ধ হয়ে পড়ে আছে, সব শুকলা হবে। ওখানে একটা, এখানে, আর ওখানে সব রেডি হয়ে গেছে। ধান এক্ষুনি বার করানো হবে রোদে, রোদরা উঠেছে। মা আসছে বেলা নিয়ে,
ধান মিলানো হবে।
ঘোরা কথা, ধান মেলা হবে রোদে, ধান মেলা হবে রোদে, চলে আসছে দেখো গামলা। এই দেখুন
ঘরে মাছ বার করা হবে। ধান এড়িয়ে
রেগে গেছে, ধান বার করার লোক রেগে গেছে, রেগে এখানে যা বার্তা বকছে ভুলভাল। দেখো রাগিয়া বম হয়েছে এই যে লোক। বাগানে যাচ্ছি, বাগানে কি জন্য যাচ্ছি? এই বাগানে যাচ্ছি শাক তোলার জন্যে। এখন খুব রোদ বেরিয়েছে, এই বাগানে যাওয়া হচ্ছে। দুজন, পিছনে একজন, সামনে একজন, পিছনে একজন। এই বাগানে চলে এলাম, বাগানে চলে এসে গেছি। এই দেখুন আলু বাগান, তোমরা তো দেখেছো এর আগের ভিডিওয়, এর আগের ভিডিও দেখেছো জল দিয়েছিলাম। কি জল দেয়নি?
হুম।
কপি গাছ, এটি পাং শাক, ধনিয়া পাতা দুয়া, ধনিয়া পাতা। এই যে এটা কি শাক?
সরষা।
হ্যাঁ না, এটা
সরষা। মাটির শাক।
মারিচ শাক। এই দেখো পাং শাক কাটছে, দাঁড়িয়ে আছি। আর সেখানে ছেলেরা খেলছে। এই দেখো আম্বো, এই গাছে বেগুন হয়েছে, দেখো ছোট ছোট বেগুন। এই দেখুন ছোট ছোট বেগুন হয়েছে, এখানে অনেকগুলো হয়েছে। জোড়া বেগুন হয়েছে, দেখুন কত বড় জোড়া বেগুন, বেগুন হয়েছে অনেক বড়। এখানে শাক কাটছে, দাঁড়িয়ে আছি, কি করব, রোদ খুব। পূজা হচ্ছে মন্দিরে, এই দেখুন পূজা করছে, জল দিচ্ছে,
চুপচাপ পাই যায়।
ঠাকুরে ফুল দিচ্ছে। এই দেখুন
হ্যাঁ।
ঘর করো, পূজা করা হয়ে গেল, ঠিক আছে না? কীরকম কাটছে দেখো, কীরকম কাটে রে শাক দেখো। এই এখানে কেটে রেখে দিয়েছি, এখানটা কাটা হবে। এই দেখো কাটে রে, ব্যাগগুলো কাটা হইবে, ব্যাগগুলো সবগুলো কাটে হই। এই দেখো সবগুলো কাটা হবে, এগুলা না শুধু এইগুলা, এইগুলা কাটা হবে এখন। কি রোদ, কি রোদ লাগছে, গরম প্রচুর। এই দেখো শাক কাটেরি, হ্যাঁ কিরকম কাটা হবে দেখো। এই ধরা হবে, এই ধরে কাটা শেষ। এই কাটা হচ্ছে শাক, ঠিক করে ধরো। এই শাক কাটা হচ্ছে, এই দেখুন ব্যাগ শাক কেটে নিলাম। এবার চলো, শাক কাটা হয়ে গেছে। কাই করে এই যে শাক কাটা হয়ে গেছে, বন্ধ করে কাটা হয়ে গেছে। এই যে আইসেটে শাক কাটা হয়েছে, একটু ঢেঁয়া পাতা কাটা হবে। দা দিয়ে কাটো হাতে। এই যে কাটে রে, এই দেখো ধনিয়া পাতা কাটা হবে। আর আমি দাঁড়িয়ে আছি, ধনিয়া পাতা কাটা দেখছি কি হয়। এই কাটা হচ্ছে, কাটা হবে। টাকা মানে সেটি খেলে রে। ওই দূরে কত দূরে খেলা হবে দেখতে পাবো, তোমার দেখতে পারলে কইব কমেন্টে, ঠিক আছে? এই খেলাটা বাগানে শাক তোলা হয়েছে। এবার ঘরের দিকে যাওয়া হবে, আমরা ঘরের দিকে যাব। চলো কুল পেড়ে নিয়ে এলাম চার পাঁচটা, এই দেখুন হাতে রেখেছি, কুল খাবো, এই কুল নিয়ে এলাম। দেখুন মারা মারছে ধরে, দেখুন কামড়া কামড়ি করছে।
মারবা কিন্তু
এই দেখুন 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 খাই, দেখুন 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 কামড়া কামড়ি দিচ্ছে, পিঠে কামড়ি দিচ্ছে, কামড়ি দাঁড়ে পিঠে, পিঠে কামড়ি দাঁড়ে দেখুন, এই দেখো পিঠে কামড়ি দাঁড়ে,
কামড়ে দিচ্ছে। মারবা কিন্তু।
এ দেখো কামড়া রে, কামড়াটা দেখো। আ।